আড়ং এর নতুন আউটলেট ওপেন হওয়ার পরের দিন চলে গিয়েছিলাম দেখতে আসলে ব্যাপারটা কেমন হচ্ছে, কারণ পৃথিবীর মধ্যে সব থেকে বৃহত্তম একটা ক্রাফট স্টোর, একটু দেখতেই তো হয়। আর এখানে কি কি কালেকশন অ্যাভেলেবেল আছে, প্রাইসটা কেমন, সবকিছু দেখার জন্য আসলে যাওয়া, কিন্তু আসলে ভুল টাইমে চলে গেছিলাম। শনিবার সকাল সকাল গিয়ে দেখি এই অবস্থা। আসলে এমন একটা অবস্থা ছিল না ঠিকমতো প্রোডাক্ট দেখা যাচ্ছিল না কেনা যাচ্ছিল, কারণ প্রত্যেকটা বিল কাউন্টারে এত পরিমাণে ভিড় ছিল, ইয়া বড় বড় লাইন ছিল। নিচে একটা কাউন্টারে বিল করতে আমাদের আধা ঘন্টার উপরে সময় লেগে গিয়েছিল। সো এই হচ্ছে আসলে আড়ংয়ের প্রোডাক্ট সম্পর্কে আমরা তো অনেকেই আইডিয়া রাখি যারা গিয়েছি। এখানে নতুনত্ব বলতে হচ্ছে এখানে ভ্যারাইটিস কালেকশন অ্যান্ড কালেকশন অনেক বেশি। সো আড়ংয়ের এই পাপোশগুলো ছিল, এগুলোর প্রাইস ছিল 200-300 সামথিং এরকম। আপনি কিন্তু এখানে 100 টাকা থেকেও শপিং শুরু করতে পারবেন। কিভাবে আমি সেটা ভিডিওর মাঝখানে দেখিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু অনেক শপিং ব্লগ করে থাকি টুকটাক কেনাকাটা করতে গিয়ে। যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। সো এই কফি মগগুলো আসলে দেখতে অনেক সুন্দর ছিল। এগুলোর প্রাইস রেঞ্জ খুব বেশি ছিল না, 200-300 এরকম ছিল। অ্যান্ড এখানে হোম ডেকোরের কিছু আইটেম ছিল। এই রিক্সার আইটেমগুলো 400-500 এরকম ছিল। অ্যান্ড এই ল্যাম্পটা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল, এটার প্রাইস ছিল 2500 টাকা। অ্যান্ড বেতের এই আইটেমগুলো আসলে 100-150 থেকে শুরু করে 600-700 অনেক প্রাইজেরই ছিল। এগুলো যারা হচ্ছে রুমে একটু অ্যাস্থেটিক ভাইব আনতে চান তাদের জন্য কিন্তু অনেক সুন্দর কালেকশন। সো এইগুলোর প্রাইস আসলে 700, 600, 500 এরকম ছিল। আর এত পরিমাণে রাশ ছিল, সব কিছুর প্রাইস আসলে ধরে ধরে দেখানো সম্ভব হচ্ছিল না। তারপরেও আমি যতটুকু পেরেছি আপনাদের জন্য ট্রাই করেছি। সো আড়ংয়ের কেনাকাটা যারা করেন তারা প্রাইস সম্পর্কে আইডিয়া রাখেন, বা যারা এখনো করেননি তারা দেখে আইডিয়া নিতে পারছেন। অনেকে হয়তো ভাবেন যে প্রাইস হয়তো অনেক বেশি থাকে, গিয়ে কি কেনাকাটা করব। ব্যাপারটা আসলে এরকম না। আমার অ্যাকচুয়ালি যেটা মনে হয় যে প্রাইসটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি থাকে। তবে হ্যাঁ, কিছু কিছু প্রোডাক্ট তো অনেক এক্সপেন্সিভ থাকে স্বাভাবিক, বাট হাতের নাগালের বাহিরে একদম না। আপনারাও চাইলে আড়ং থেকে গিয়ে কেনাকাটা করতে পারেন। এই ফটো ফ্রেমগুলোও দেখতে অনেক সুন্দর লাগছিল। এগুলো আপনারা এক এক রেঞ্জে পেয়ে যাবেন। অ্যান্ড 100 টাকা থেকে যে শপিং শুরু করেছিলাম সেটা হচ্ছে হোম ডেকোরের কিছু আইটেম ছিল। এখানে পর্দা, বেডশিটের কিছু আইটেম ছিল। এগুলো যারা মোটামুটি একটা বাজেট রাখেন তারা নিয়ে নিতে পারবেন। সো আমি হোম ডেকোরের এই পার্টটাতে চলে এসেছি। এটার প্রাইস ছিল শুধুমাত্র 100 টাকা। এখানে আপনারা 100-150 টাকায় অনেক প্রোডাক্ট পেয়ে যাবেন। এটা আমার অনেক বেশি ভালো লেগেছিল। এটার প্রাইস ছিল 261 সামথিং।
দেন এখানে ফ্লাওয়ার ভাসগুলো 160, 200, 180 এরকম ছিল। দেন আমি এটা নিয়ে আসলে কথা বলতেছিলাম যে আমি খুবই কনফিউজড যে এটা আমার রুমের আপনারা দেখেছেন অলরেডি আমি রুম ডেকোরেশন করেছি সেখানে একটা টেবিলের উপরে রাখার জন্য। পরে আবার চিন্তা করলাম যে এটা ওইখানটাতে ভালো লাগবে না, দেন এইটা আমার অনেক বেশি ভালো লেগেছে। আমি নিয়ে আসলে চিন্তা করতেছিলাম যে এটা আমি কোথায় লাগাবো, কারণ আসলে রুম ডেকোরের জিনিস কিনতে গেলে কিন্তু একটু ভাবতে হয় যে আমি দেয়ালের কোন পাশটার জন্য নেব বা আমি কোন পাশটা সাজানোর জন্য নেব। এন্ড এখানে আরও অনেক কালেকশন দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস কিন্তু একদমই হাতের নাগালে ছিল। এইটার প্রাইসটা আমার খুবই ভালো লেগেছে, এটা 300 সামথিং ছিল, বাট এটা সামনে থেকে দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগছিল। সো আমার আসলে অনেকগুলো অলরেডি কেনা হয়ে গিয়েছে এর আগে, যার জন্য আমি অত বেশি নেইনি। আমার হাতে যে ছোট্ট দুইটা আইটেম দেখতে পাচ্ছেন সেটা নেওয়া হয়েছে। অ্যান্ড এই পিঙ্ক কালারের ফ্লাওয়ারের ইয়াটাও কিন্তু খুবই সুন্দর ছিল। অ্যান্ড এখানে মিররের কিছু আইটেম ছিল, এই মিররটা প্রাইস ছিল 300 সামথিং। এটা আসলে খুবই সুন্দর, বাট আমার রুমে অলরেডি অনেকগুলা মিররের হ্যান্ডক্রাফট রাখা হয়েছে, যার জন্য আমি আর এটা নিইনি। এটা প্রাইসটা 361 না এরকমই কিছু একটা ছিল। এই পাশটাতে ল্যাম্পের কালেকশন দেখে আমার মাথা নষ্ট হয়ে গিয়েছিল, কারণ আমি রিসেন্টলি হচ্ছে রুমে একটা সুন্দর ল্যাম্প দিয়ে ডেকোরেশন করেছি, আপনারা দেখেছেন। সো আমি একটু ভ্যারাইটিস আনার জন্য আরও কালেকশন খুঁজতেছিলাম, দেন আড়ংয়ে গিয়ে আমি আসলে দেখতে পারছি এগুলা খুবই সুন্দর। কিন্তু সেদিন কেনাকাটা করতে গিয়ে কাউন্টারের বিলের যে লাইনটা সেটা দেখে আসলে আপনার কেনাকাটা করার ইচ্ছাই চলে যাবে এরকম ছিল, যার জন্য আমি ভাবলাম যে আগে ঘুরে ঘুরে দেখি, আরেকদিন এসে নিব। আজকে টুকটাক যা পারি নিয়ে নেই, কারণ আমাদের একটা বিল করতেই প্রায় আধা ঘন্টার উপরে লেগে গিয়েছে, তাই টুকটাক কেনাকাটা করেই চলে আসতে হয়। সো আমি আসলে আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করলাম। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও ভিডিও দেখতে। আড়ংয়ের এবার ব্যাগের কালেকশন অনেক সুন্দর ছিল, আমি ব্যাগের কালেকশন নিয়ে নতুন একটা ভিডিও আপলোড করব। সো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।